হাজারো শিক্ষার্থীর স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যে আমাদের অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে। সো তুমি কিন্তু এখনো কোথাও চান্স পাও নাই। তোমাদের জন্য হতে পারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বেস্ট একটা অপরচুনিটি, বা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সাত কলেজ রয়েছে, যেহেতু এটা একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তর হয়ে গেছে, সো তোমরা যারা সাত কলেজে অ্যাপ্লাই করো নাই, নতুন করে কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ পাবা। সো তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, তোমাদের ভালো একটা দিক হতে পারে, যেহেতু আলাদাভাবে স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে যাচ্ছে এবং পাশাপাশি আরও তুমি পড়াশোনা থাকাকালীন চার বছরের ডে বাই ডে কিন্তু অনেক ইমপ্রুভ করবে, ভালো একটা জায়গায় চলে যাবে, অলমোস্ট ভালো জায়গায় আসে, আরও ভালো কিছু করবে যখন আলাদা হয়ে যাচ্ছে ঢাবি থেকে। সো সেই ক্ষেত্রে তোমরা যারা এখানে একটি আসন সুনিশ্চিত করে নিতে চাও, তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছো, সো বিজ্ঞান বিভাগের আবেদন যোগ্যতা, মানবন্টন, আবেদন ফি যাবতীয় সব কিছু নিয়ে আলোচনা করবো এবং সর্বশেষ তোমাদের গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট দিব যে তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিলে একটি আসন সুনিশ্চিত করতে পারবা। কারণ বিগত পাঁচ ছয় বছর এই সাত কলেজ সেক্টরটা নিয়ে কাজ করছে, আলহামদুলিল্লাহ আমাদের অভিজ্ঞতা অনেক রয়েছে। সো আমাদের সাথে লেগে থাকলে ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। দেখো, সাত কলেজ বা ডিসিইউ মানে কি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অথবা সাত কলেজ ভর্তি প্রস্তুতি, ঠিক আছে? এই তো কোন ইউনিট, বিজ্ঞান ইউনিট, এই ইউনিট বিজ্ঞান এ ইউনিট মানে ইউনিটটা মূলত হচ্ছে বিজ্ঞান ইউনিটের জন্য। এখন দেখো আবেদন শুরু, আবেদন শুরু ও শেষ নতুন করে তোমরা জানো আবেদন কিন্তু শুরু হয়েছিল, মাঝপথে আবেদনটা কিন্তু কি হয়েছিল, বন্ধ হয়ে গেছে, সবকিছু কিন্তু স্থগিত হয়ে গেছে। তোমাদের যে একটা নির্দিষ্ট পরীক্ষার ডেট ছিল সেটাও কিন্তু কি হয়ে গেছে, স্থগিত করা হয়েছে। সো তোমরা সকলেই জানো মোটামুটি তেইশ এপ্রিল তেইশ এপ্রিল তোমাদের একটি আপডেট দেওয়ার কথা আছে যে আসলে পরীক্ষাটা কিভাবে হবে, নতুন করে আবেদনের সুযোগ দিবে, কতদিন সময় দিবে, পরীক্ষার ডেটটা কত তারিখে হবে, কতদিন পিছাবে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা হবে। এরপর দেখো জিপিএ যোগ্যতা, এসএসসি এইচএসসিতে সর্বসাকুল্যে তোমার কিন্তু সাত থাকলেই অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? দুইটা মিলে সাত থাকলেই অ্যাপ্লাই করতে পারবা। সো সেই ক্ষেত্রে তোমার জন্য বিগ একটা অপরচুনিটি হতে পারে, যেখানে প্রায় আটশো পঞ্চাশ প্লাস আটশো সরি আট হাজার আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো কিন্তু কি রয়েছে, আট হাজার পাঁচশো কিন্তু তোমাদের কিন্তু এখানে আসন সংখ্যা রয়েছে, ঠিক আছে? এবছর তোমাদের সম্ভাবনা সম্ভব রয়েছে ঢাকা কলেজ, ইডেন কলেজ আর হচ্ছে আরেকটি কলেজ তোমার বদরুন্নেসা, এই তিনটা কলেজকে কি করবে, বিজ্ঞান অনুষদ করবে, বুঝছো? সো সেক্ষেত্রে অনেক আসন থাকবে, অনেকেই ভর্তি হওয়ার সুযোগ পাবে, এখান থেকে তোমার লাইফটাকে গুছিয়ে নিতে পারবা, তোমার ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে পারবা। আবেদন ফি দেখো, আগে আবেদন ফি ছিল আটশো টাকা, যারা এর আগে আবেদন করছে সাত কলেজে তাদের নতুন করে আবেদন করতে হবে না। এবং তোমরা যারা তোমাদের নতুন করে আবেদন করার সুযোগ দিলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবা। এইটা সম্ভাব্য জানা যাবে কত তারিখে? তেইশ তারিখে। তেইশ তারিখে তাদের বৈঠক আছে, সম্ভাব্য একটি ডেট আছে, সো এই ডেটে জানা যাবে। এরপর দেখো এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্ক থাকে না। পাস মার্ক কত? একশোতে যদি চল্লিশ পাও তাহলে তুমি পাস বলে গণ্য হবা। এবং সেকেন্ড টাইম ইস্যুটা নিয়ে যদি কথা বলি, তোমরা অনেক অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া সেকেন্ড টাইম থাকবে কি না। সো সেই ক্ষেত্রে দেখো, যেহেতু এটা আলাদা হয়ে যাচ্ছে, শেষের দিকে পরীক্ষা হচ্ছে, যেহেতু অনেক আসন সংখ্যা রয়েছে, অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইম রাখার সম্ভাবনা রয়েছে। যদি আলাদা হয়ে যায়, দেখা যাক, যদি সেকেন্ড টাইম আসে তাহলে তোমাদের জন্য গুড ডিসিশন হবে, ঠিক আছে। তার মানে সেকেন্ড টাইম থাকার সম্ভাবনা অনেক বেশি। যদি আলাদা হয়ে যায় তাহলে অনেক বেশি, কেননা অনেকগুলো অনেকগুলো আসন সংখ্যা রয়েছে যেখানে অনেক অনেক ছেলেমেয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সো সেক্ষেত্রে অবশ্যই সেকেন্ড টাইম সুযোগ পাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আমি দোয়া করি যাতে তোমাদের সেকেন্ড টাইমটা কী করে অবশ্যই দিয়ে দেয় কর্তৃপক্ষ, ঠিক আছে। এরপরে যদি মান বন্টনের কথা চিন্তা করি, দেখো তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। তোমরা যারা সায়েন্স থেকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ সেভেন কলেজে, সেভেন কলেজে সায়েন্স থেকে মোটামুটি তুমি পঞ্চাশ মার্ক যদি পাও তাহলে নিশ্চিত থাকো তোমার কিন্তু চান্স হয়ে যায়। পঁয়তাল্লিশের উপরে থাকলে চান্স হয়ে যায়। সো সেই ক্ষেত্রে পঞ্চাশ থাকলে মোটামুটি ভালো সাবজেক্ট পাবা, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে তুমি কীভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, যেহেতু নেগেটিভ মার্ক নেই, তুমি যেভাবে একশোটা এমসিকিউ আনসার করো না কেন তিরিশটা এমনি তোমার হয়ে যায়। আর তুমি তো অবশ্যই কী করবা, অবশ্যই একটু গুছিয়ে প্রিপারেশন নিবে, সো পঞ্চাশ মার্ক হয়ে যাবে। আর এখানে আসন প্রতি খুব একটা বেশি ছেলেমেয়ে লড়ে না, আর চার থেকে পাঁচজন ছেলেমেয়ে কী করে থাকে, আসন প্রতি প্রতিদ্বন্দ্বী হয়ে থাকে। সো অনায়াসেই তুমি কিন্তু কী করতে পারবে, একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবে। এটা হচ্ছে সর্বোচ্চ ভালো দিক হবে এই বছরই তোমার জন্য সর্বোচ্চ ভালো দিক এই কারণেই হবে, নতুন করে পাবলিক ইউনিভার্সিটিতে রূপান্তর হতে যাচ্ছে, ছেলেমেয়ে অনেক কম পরীক্ষা দিবে, সেই ক্ষেত্রে তোমার জন্য কিন্তু কি হবে, তোমার জন্য সুবর্ণ সুযোগ হয়ে থাকবে পাবলিক ইউনিভার্সিটি পড়ার জন্য, ঠিক আছে। জাস্ট পড়াশোনা করতে হবে। দেখো সত্তর প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ ফাইল পাবা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা। এরপরে দেখো প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা, একটা প্রশ্ন ব্যাংক কিনতে গেলেও তোমাকে মিনিমাম সাড়ে তিনশো টাকা গুনতে হয়, সো সেটাও তোমাকে কিনতে হবে না। সর্বসাকুল্যে কোর্স ফি হচ্ছে অনলি দুইশো টাকা। এভরিডে আমাদের সাথে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, এভরিডে আমাদের সাথে পঁচিশ তিরিশ জন ছেলেমেয়ে এভরিডে ভর্তি হচ্ছে, ঠিক আছে। আলাদা আলাদা ব্যাচ মিলে দেখা যায় যে অনেক ছেলেমেয়ে এভরিডে পঞ্চাশ জন প্লাস স্টুডেন্ট ভর্তি হচ্ছে। আর কোর্স ফিটা দেখো আর দুইশো টাকা, ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে টু হান্ড্রেড টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার কি একটা ধারণা হয়ে গেছে যে সাত কলেজের জন্য তুমি কীভাবে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা আমাদের সাথে। জাস্ট আমরা যে দিক নির্দেশনা এবং গাইডলাইনগুলো তোমাকে প্রোভাইড করবো এইগুলো মেনটেন করতে পারলে ইনশাল্লাহ একটি আসন তোমার সুনিশ্চিত হয়ে যাবে। এবং এখানে আসি একদম ঢাবির মতো স্ট্যান্ডার্ড প্যাটার্নে কোশ্চেন হবে, এখানে কোশ্চেন তোমার ইজি হবে, ঠিক আছে, এত হার্ডলি কোশ্চেন হবে না, বাট কোশ্চেন প্যাটার্নটা সেম থাকবে। যেমন পদার্থ পঁচিশ, রসায়ন পঁচিশ, জীববিজ্ঞান পঁচিশ, গণিত পঁচিশ। কেউ যদি মনে করে এই চারটা অ্যান্সার করবে, চারটা অ্যান্সার করতে পারবে। এর বিপরীতে যদি কেউ মনে করে যে তোমার ফোর সাবজেক্টের বিপরীতে কেউ যদি মনে করে বাংলা পঁচিশ বা ইংলিশ পঁচিশ, এই দুইটার মধ্যে যে কোনো একটা আনসার করতে পারবা। এটা হচ্ছে তোমাদের আগের নিয়ম। সো তেইশ তারিখের পরে যে আপডেটটা আসবে অবশ্যই অবশ্যই আমি তোমাদের সুন্দর করে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সো অবশ্যই এর জন্য কী করতে হবে, ভাইদের এই ভিডিওতে একটা লাইক দিতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো সুন্দর করে তুমি কিন্তু গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারবা ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।